জীবন যুদ্ধে আমি আজ ক্লান্ত, তাই শখ করার বয়সেই ধৈর্য ধরা শিখে গেছি। সৎ চিন্তা, সরল জীবনযাপন আর অল্পেতেই সন্তুষ্ট থাকা, এর মধ্যেই অনেক সুখ লুকিয়ে আছে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। মানে কোনো রকম আর কি, মোটামুটি চলাফেরা খুব কম করি। যাই হোক, তোমাদের সঙ্গে দুটো কথা বলি, সেই টাইমটাই আর কি একটু বসে থাকি, বারান্দায় আসি, এইভাবেই চলছে। তো এখন তো আর রান্নাবাড়ি কিছু দেখাতে পারি না, কোনো কাজ সেইভাবে করি না। তো পাশে আর কি এখন রান্নাঘরে যাব সেটাও বলতে পারি না। আমার রান্নার জন্য একটা মাসিকে ডেকে নিয়ে আসছি, ওরা আর কি রান্না করে। তো এখন আর কোনো কাজকর্ম শেয়ার করতে পারবো না তোমাদের সঙ্গে। যাই হোক, তোমাদের সঙ্গে শুধু কথাই বলবো। এইভাবেই কয়টা দিন তোমাদের সামনে আমি আসব। তো আমার ভিডিওটা তোমরা দেখো, তোমাদের অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা দেখো, আজকে আমাদের সকালে রান্না হয়ে গেছে। আজকে নিরামিষ খাবার। এখানে চাল কুমড়ো ঘন্ট আর বটবটি ভাজি, আর ওখানে আছে পনিরের তরকারি। এই দেখো, আর এই ভাতটা এখন আমি খাবো। তো কালকে পর্যন্ত রান্না করতে পারছি, এখন আর রান্না ঘরে যাই না, মানে পায়ের উপর খুব চাপ পড়ে যায়, সেই জন্য ওই আমাদের পাশাপাশি একজনকে ডেকে নিয়ে আসছি রান্না করার জন্য। তো এই দেখো, আমার এই যে পায়ের অবস্থাটা এরকম আছে, একটু আমি হাঁটাহাঁটি কম করছি, একটু রেস্টে থাকার চেষ্টা করছি। তো পায়ের ব্যান্ডেজ লাগানো আছে, তো ভাবলাম যে একটু রেস্টে থাকলে যদি তাড়াতাড়ি কমে যায়। তো ডাক্তারে বলছে একটু রেস্টে থাকতে। এই দেখো পা পাটা এইভাবে আছে। তো সেই জন্য রান্নাবাড়িটা আমি আর করছি না, তোমাদের সঙ্গে আর রান্না শেয়ার করতে পারবো না। তো এখন আমি ভাতটা খাবো, খেয়ে আর কি কী করব, বসে থাকবো, বসে বসে সময় কাটে না, তাই তোমাদের সঙ্গে একটু গল্প করব। তো তোমরা আমার সঙ্গে থেকো, যেভাবে ছিলে সেভাবেই থেকো। এই ভাতটা খেয়ে তারপর আমি ওষুধ খাবো, ওষুধ আছে, ওষুধ খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।